তো বন্ধুরা, আমরা ছোটবেলায় কম বেশি জিন, ভূত কিংবা দৈত্য গল্প শুনেছি। কত শত মজার গল্প শুনে রাতের বেলায় ঘুমোতে যেতাম, তাই না? মাঝে মাঝে ভাবতাম এই বুঝি জানালা ভেঙে দৈত্যরা এসে পড়বে। ঠিক তেমনই সত্যি সত্যি একদিন একটি দৈত্য এসে এই ছোট্ট মেয়েটিকে তাদের দেশে নিয়ে যায়। দৈত্যদের দেশের বাকি দৈত্যরা তখন সেই মেয়েটিকে খেয়ে ফেলতে চায়। এই মেয়েটি কি পারবে তার জীবন নিয়ে বেঁচে ফিরতে, নাকি দৈত্যরা সবাই মিলে তাকে খেয়ে ফেলবে? এই সব প্রশ্ন উত্তর জানতে হলে অবশ্যই মুভিটি শেষ পর্যন্ত দেখুন। আর হ্যাঁ, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করবেন। ইউটিউবের নতুন নিয়ম অনুসারে অল অপশনটি অন না করলে তাহলে কোনো ভিডিও নোটিফিকেশন আপনারা পাবেন না। তো আর বেশি কথা না বাড়িয়ে সোজা চলে যাবো মেইন স্টোরির দিকে। এই ছোট্ট মেয়েটির নাম হচ্ছে সুফি। মেয়েটির বাবা মা কেউই নেই, তাই সে একটি এতিমখানায় থেকে পড়াশোনা করতো। রাতের বেলায় মেয়েটির একদমই ঘুম আসতো না, সেজন্য সে চুপি চুপি রাতের বেলায় গল্পের বই পড়তো। একদিন প্রায় রাতের তিনটার দিকে কয়েকজন মানুষ মদ খেয়ে রাস্তায় মাতলামো করছিল। তখন মেয়েটি জানালা খুলে তাদেরকে বলে, তোমরা এখানে এত রাতে কেন চিল্লাচিল্লি করছো? জানো না সবাই এখন ঘুমোচ্ছে? তখন একজন বলে, তাতে তোমার কি হয়েছে? সুফি বলে, তোমরা যদি এখান থেকে না যাও তাহলে আমি পুলিশ ডাকবো। তখন সবাই ভয় পেয়ে সেখান থেকে চলে যায়। সুফি তার বিছানায় এসে টর্চ লাইট দিয়ে লুকিয়ে লুকিয়ে গল্পের বই পড়তে থাকে। কিন্তু কিছুক্ষণ পরেই বাইরে বিড়ালের শব্দ শুনে সে জানালার কাছে যায়। কিন্তু হঠাৎ করেই সে রাস্তার মধ্যে একটি বিশাল দৈত্য দেখতে পায়। তখন দৈত্যটিও তাকে দেখে ফেলে। ভয়ে সে বিছানায় এসে চাদর মুড়ি দিয়ে থাকে, কিন্তু দৈত্যটি জানালা দিয়ে তাকে নিয়ে যায়। রাস্তা দিয়ে গাড়ি আসলে দৈত্যটি বিশাল একটি চাদর দিয়ে লুকিয়ে পড়ে। তারপর মানুষের চোখ ফাঁকি দিয়ে দৈত্যটি লাফিয়ে লাফিয়ে তাকে এই পৃথিবী থেকে দৈত্যদের পৃথিবীতে নিয়ে যায়, যেখানে সে কাপড় দিয়ে মুড়িয়ে মেয়েটিকে ডালের মধ্যে ঝুলিয়ে রাখে। তারপর দৈত্যটি তার চাকু ধার দিতে থাকে। মেয়েটি ভয় পেয়ে সেই গাছের ঢাল বেয়ে পালানোর জন্য জানালার কাছে আসে। জানালা খোলার অনেক চেষ্টা করলেও সে ব্যর্থ হয়। তারপর তার পায়ে লেগে কয়েকটি কৌটা নিচে পড়ে যায়, আর সাথে সাথেই দৈত্যটি সেটা টের পেয়ে যায়। দৈত্যটি তার কাছে এসে বলে, তুমি কোথাও যাচ্ছ না, এখন থেকে তুমি এখানেই থাকবে, আমার প্রচণ্ড ক্ষুধা পেয়েছে। এই বলে সে মেয়েটিকে প্যানের মধ্যে তুলে ফেলে। তখন সে বিশাল বিশাল সবজি কাটতে থাকে, যা দেখে মেয়েটি ভয় পেয়ে যায়। মেয়েটি জিজ্ঞাসা করে, আমি কোথায় এসেছি? দৈত্যটি বলে, তুমি দৈত্যদের দেশে এসেছো। কিছুক্ষণের মধ্যেই জানালা দিয়ে আরও অনেকগুলো দৈত্য দেখা যায়। মেয়েটি জিজ্ঞাসা করে, বাইরে কারা? দৈত্যটি তখন বলে, বাহিরে অনেকগুলো নরখাদক দৈত্য রয়েছে, তারা মানুষের মাংস খায়। এই বলে সে জানালাটি বন্ধ করে দেয়। মেয়েটি তখন তাকে ভয়ে ভয়ে জিজ্ঞাসা করে, তুমি কি তাহলে আমাকে খেয়ে ফেলবে? তখন দৈত্যটি ভয়ঙ্কর সুরে বলে, মুহা হা হা, এবার আমি তোমাকে খেয়ে ফেলবো। এটা শুনে সে একদমই ভয় পেয়ে যায়। সে চিল্লাতে চিল্লাতে বলতে থাকে, তুমি আমাকে কিডন্যাপ করেছ। তখন দৈত্যটি বলে, তুমি এত ছোট্ট একটা মেয়ে, অবশ্যই তোমার মা বাবা তোমার জন্য চিন্তা করছে, তাই না? মেয়েটি তখন বলে, আমার মা বাবা কেউই নেই। সে তখন আবার দৈত্যটিকে জিজ্ঞাসা করে, আচ্ছা এখানকার সবাই কি তোমার মতো এমন ভালো দৈত্য? তখন দৈত্যটি জানায়, একদমই না, ওরা তোমাকে দেখতে পেলে এক কামড়ে খেয়ে ফেলবে। তখন মেয়েটি বলে, তাহলে আমাকে এখানে কেন তুলে এনেছ? আমার না খুব ভয় লাগছে, আমাকে বাড়ি দিয়ে আসো না প্লিজ। এদিকে এক চুমুকে সব খাবার খেয়ে দৈত্যটি বলে, এখান থেকে তুমি কোথাও যেতে পারবে না, সারাটা জীবন তোমাকে আমি এইখানেই রেখে দিব।
এগুলো বলতে বলতেই মেয়েটি শীত লাগবে ভেবে দৈত্যটি তার গায়ের একটি চাদর চাপিয়ে দেয়। মনের মধ্যে সাহস নিয়ে মেয়েটি বলে, আমাকে সারা জীবন এখানেই থাকতে হবে? না, এটা কোনোভাবেই সম্ভব না, আমি এখান থেকে পালিয়ে যাব। এ কথা শুনে দৈত্যটি রেগে গিয়ে বলে, তুমি এখান থেকে কোথাও পালানোর চেষ্টা করবে না, সব সময় এই গুহার মধ্যেই লুকিয়ে থাকবে। এই বলে সে মেয়েটিকে উঁচু একটি জায়গায় রেখে দেয়। এরপর দৈত্যটি তার ব্যাগ থেকে একটি বোতল বের করে। মেয়েটি তখন জিজ্ঞাসা করে, এটা কিসের বোতল আর এর ভেতরে কি রয়েছে? দৈত্যটি বলে, এটার ভেতরে স্বপ্ন রয়েছে। মেয়েটি বলে, স্বপ্ন কখনো ধরা যায় নাকি? আর তাছাড়া আমার তো রাতে ঘুম আসে না, আমি কখনো স্বপ্নও দেখিনি। দৈত্যটি তখন মেয়েটির সেই বইটি পড়তে থাকে আর কিছুক্ষণ পরেই মেয়েটি ঘুমিয়ে যায়। এরপর দৈত্যটি সেই গুহা থেকে বের হয়ে অন্য একটি গুহায় প্রবেশ করে। সেখানে দেখা যায় অনেক অনেক বোতল রয়েছে। তারপর সে একটি বোতল ঝাঁকিয়ে রেখে আসে। মাঝরাতে মেয়েটির ঘুম ভেঙে যায়। জেগে উঠে সে দেখে দৈত্যটি ঘুমাচ্ছে। এই ফাঁকে সে গুহা থেকে পালিয়ে যায়, কিন্তু কিছুক্ষণ পরেই বিশাল একটি দৈত্য তাকে ধরে ফেলে। ভয়ে সে চিৎকার করতে থাকে, কিন্তু সেই বৃদ্ধ দৈত্যটি তাকে সাহায্য না করে ওই গুহার দরজা বন্ধ করে দেয়। বিশাল দৈত্যটি দুই আঙ্গুল দিয়ে ধরে মেয়েটিকে খেয়ে ফেলে। আর ঠিক তখনই মেয়েটির ঘুম ভেঙে যায়। মেয়েটি বুঝতে পারে এটা তার স্বপ্ন ছিল। মূলত দৈত্যটি এই ভয়ঙ্কর স্বপ্নটি তাকে দেখিয়েছিল যাতে সে গুহার বাহিরে না যায়। এরপর দৈত্যটি একটি বোতল থেকে কিছু পানীয় বিশাল একটি করলার মধ্যে ঢেলে দেয়। মেয়েটি বোতলের কাছে গিয়ে দেখে যে বোতল থেকে বাবলগুলো উপরের দিকে না গিয়ে বরং নিচের দিকে যাচ্ছে। তখন সে জিজ্ঞাসা করে, এটার মধ্যে কি রয়েছে? দৈত্যটি বলে, এটা হচ্ছে গ্রিন ককটেল, সব দৈত্যরাই এগুলো খেয়ে থাকে। এভাবেই তাদের দুজনের মধ্যে ভালো একটি বন্ধুত্বপূর্ণ সম্পর্ক গড়ে ওঠে। ঠিক তখনই বিশাল একটি দৈত্য ওই গুহায় প্রবেশ করে। বৃদ্ধ দৈত্যটিকে জিজ্ঞাসা করে, তুই সকাল থেকে কার সাথে এত কথা বলছিস? তোর বকবকানির কারণে আমার ঘুম ভেঙে গেছে। যাই হোক, কোনো ছোট বাচ্চা কাচ্চা এনেছিস নাকি? তখন বৃদ্ধ দৈত্যটি বলে, আরে না, আমি মানুষ খাওয়া ছেড়ে দিয়েছি সেই কবে। মেয়েটি সামনে থাকা করলার মধ্যে লুকিয়ে পড়ে। বড় দৈত্যটি বলে, আমি মানুষের গন্ধ পাচ্ছি। এই বলে সে এদিক সেদিক খুঁজতে থাকে। তারপর সে বিশাল করলাটি হাতে নিয়ে বলে, আমি জানি এটা খুব তিতা, কিন্তু এর ভেতর থেকে পরিচিত একটা গন্ধ পাচ্ছি। এই বলে সে সেটা খেতে যায়। তখনই বৃদ্ধ দৈত্যটি বলে, তুই কি ভুলে গেছিস তুই কখনো শাকসবজি খাস না? তখন সে বলে, আসলেই তো, এসব পচা খাবার আমি খাই না, আমি শুধু মানুষের মাংস খাই। তুই বেটা দৈত্য নামের কলঙ্ক, সবসময় শাকসবজি খেয়ে বেঁচে থাকিস। এই নে ভাই তোর করলা, তুই খা। এই বলে সে সেটা ফেলে দেয়। যাবার সময় দৈত্যটি সেই গ্রিন ককটেল নিয়ে যায়। দৈত্যটি চলে গেলে সে করলাটিকে উপরে তুলে আনে। কিছুক্ষণ পরেই তার ভেতর থেকে মেয়েটি বেরিয়ে আসে, কিন্তু শরীর একদম করলায় মেখে যায়। এরপর দৈত্যটি তাকে হাতের উপর নিয়ে অন্য আরেকটি রুমে প্রবেশ করে। সেখানে সে তাকে গোসল করিয়ে আগুনে শুকিয়ে নেয়। তারপর মেয়েটিকে সে কিছু কাপড় দেয়। এদিকে দৈত্যটি মেয়েটির জন্য গাছের ভেতর সুন্দর একটি ঘুমানোর জায়গা তৈরি করে দেয়। তারপর বলে, তুমি তাহলে এখানেই ঘুমাও, আমি বের হচ্ছি। কিন্তু চঞ্চল মেয়েটি বলে, না, আমি তোমার সাথেই যাব। তখন দৈত্যটি বলে, তুমি বাইরে গেলে বাকি দৈত্যরা তোমাকে খেয়ে ফেলবে। মেয়েটি তখন নিরুপায় হয়ে সেখানে চুপ করে থাকে। কিছুক্ষণ পরে সে আশেপাশে অনেক রং বেরঙের বোতল দেখতে পায়। তারপর সে এদিক সেদিক তাকিয়ে গুহার এক কোণো দিয়ে বাইরে বের হতে যায়। আর তখনই সেই বৃদ্ধ দৈত্যটির সাথে তার দেখা হয়। তখন মেয়েটি বলে, তুমি যেখানেই যাও না কেন আমাকে তোমার সাথেই নিয়ে যেতে হবে। আর তাছাড়া এখন যদি আমাকে রেখে যাও তাহলে বাকি দৈত্যরা যদি এসে আমাকে খেয়ে ফেলে, সেজন্য কিন্তু তুমিই অবশ্য দায়ী থাকবে। বেচারা দৈত্য তখন চিন্তায় পড়ে যায়। যাই হোক, দৈত্যটি মেয়েটিকে কাঁধে নিয়ে বাইরে বের হয়ে যায়।
একটি দৈত্য বৃদ্ধ দৈত্যটির পা ধরে ফেলে আর তখনই সে পড়ে যায়। মেয়েটি তখন দৌড়ে একটি গাড়ির মধ্যে লুকিয়ে পড়ে। কিন্তু সব দৈত্যরা মিলে তাকে প্রশ্ন করে, এত সাত সকালে তুই কোথায় যাচ্ছিস? মানুষরা যদি তোকে দেখে ফেলে তাহলে আমাদেরকেও ধরে ফেলবে। বৃদ্ধ দৈত্যটি বলে, তোরা সবাই জানিস আমি আমার কাজে যাচ্ছি। কিন্তু বাকি দৈত্যরা তাকে নিয়ে হাসাহাসি করে বলতে থাকে, সকাল সকাল চল, তোর সাথে একটু মজা করে নিই। এই বলে তারা বুড়ো দৈত্যটির সাথে মজা করতে থাকে। বৃদ্ধ দৈত্যটিকে সেই গাড়ির উপর রেখে আরেকটি দৈত্য দুটি গাড়ির উপর পা দিয়ে সামনের দিকে এগোতে থাকে। ওই গাড়ির মধ্যে সেই ছোট্ট মেয়েটি লুকিয়েছিল। কিছুক্ষণ পরে যখন গাড়িগুলো মুখোমুখি সংঘর্ষ হতে যায়, মেয়েটি তখন গাড়ির হ্যান্ডেল সোজা ধরে রাখে, যার ফলে বড় দৈত্যটির একদম জায়গা মতো বাজি মাত হয়ে যায়। কিছুক্ষণের মধ্যেই বৃষ্টি চলে আসে। এ যাত্রায় বৃদ্ধ দৈত্যটিকে তারা ছেড়ে দেয়। বেচারা মেয়েটিকে লুকিয়ে ব্যাগের মধ্যে ভরে সেখান থেকে চলে যায়। কিন্তু দুর্ভাগ্যক্রমে মেয়েটির সেই চাদরটি ওখানেই পড়ে যায়। অন্য একটি দৈত্যর পায়ের মধ্যে সেই চাদরটি লেগে থাকে। তারপর সে ঘ্রাণ নিয়ে মানুষের গন্ধ বুঝে ফেলে। ততক্ষণে বৃদ্ধ দৈত্যটি মেয়েটিকে নিয়ে অনেক দূর চলে যায়। তারা পাহাড় দিয়ে হাঁটতে হাঁটতে স্বপ্নপুরীতে প্রবেশ করে। তখন দৈত্যটি মেয়েটিকে বলে, সব থেকে গোপন একটি জায়গায় তোমাকে আমি নিয়ে এসেছি। এরপর তারা একটি গাছ দেখতে পায়। মূলত এটা হচ্ছে স্বপ্নপুরী। এখানে সবকিছুই অন্যরকম রয়েছে। দেখাই যাচ্ছে গাছটি কিন্তু উল্টো হয়ে রয়েছে, তাই না? এরপর তারা লাফিয়ে সেখানে প্রবেশ করে। তখন দৈত্যটি বলে, চলো আমরা স্বপ্ন শিকার করি। তারা দুজনে মিলে সেখানে নানা রঙের স্বপ্ন ধরতে থাকে। তারপর তারা দুজন সেখানে অনেক মজা করে। এরপর আস্তে আস্তে করে শহরের দিকে রওনা হয়। স্বপ্ন কীভাবে কাজ করে সেটা দেখানোর জন্য তারা কয়েকজন ঘুমন্ত মানুষের উপর সেই বোতল থেকে স্বপ্ন ছেড়ে দেয়। তারপর ঘুমন্ত মানুষগুলো নানা ধরনের স্বপ্ন দেখতে থাকে। মেয়েটি এগুলো দেখে অনেক মজা পায়। এরপর তার দুজন সেই গুহার দিকে রওনা হয়, কিন্তু সামনেই তারা সেই দৈত্যগুলোকে দেখতে পায়। তখন বৃদ্ধ দৈত্যটি মেয়েটিকে বলে, তোমার চাদর তো তোমার সাথেই রয়েছে, তাই না? মেয়েটি বলে, ইস না, আমি সেটা ভুল করে রেখে এসেছি। তখন দৈত্যটি বলে, সর্বনাশ হয়ে গেছে, আমি যদি এখন তোমাকে সেই গুহায় নিয়ে যাই তাহলে ওরা এসে তোমাকে খেয়ে ফেলবে। এজন্য এখন আমি তোমাকে তোমার এতিমখানায় রেখে আসবো। মেয়েটি তখন বলে, না, আমি তোমার সাথেই যাব। তখন দৈত্যটি বলে, দেখো মেয়ে, এখন তুমি যে জ্যাকেটটি পরে আছো এটা একটা ছেলের ছিল। সেই ছেলেটিও তোমার মতো আমার ওখানেই গিয়েছিল, কিন্তু আমি ওকে জীবিত ফেরত দিতে পারিনি। তাই আমি চাই না তোমাকেও বাকি দৈত্যরা খেয়ে ফেলুক। এসব বলতে বলতেই সে মেয়েটিকে সেই এতিমখানায় রেখে আসে। তখন মেয়েটি তার রুমে গিয়ে একা একা বলতে থাকে, তুমি নিশ্চয়ই আমার আশেপাশেই রয়েছ, আর আমি যা বলছি এগুলো তুমি শুনতে পাচ্ছ। এসব বলতে বলতেই সে ব্যালকনির কাছে চলে আসে। এরপর রেলিংয়ের উপর চোখ বন্ধ করে লাফ দেয়, আর তখনই দৈত্যটি এসে তাকে ধরে ফেলে। কি আর করার, নিরুপায় হয়ে দৈত্যটি মেয়েটিকে নিয়ে সেই গুহার দিকে রওনা হয়। ওদিকে একটি দৈত্য গাছের নিচ দিয়ে লুকিয়ে লুকিয়ে তাদেরকে দেখতে থাকে। তারা দুজন গুহার মধ্যে এসে বাকি দৈত্য থেকে কীভাবে বাঁচা যায় সেই বুদ্ধি খুঁজতে থাকে। ঠিক তখনই একটি দৈত্য গুহার মধ্যে প্রবেশ করে। চাদরটি বের করে সে বলে, তোর কাছে নিশ্চয়ই কোনো মানুষ লুকিয়ে রয়েছে। এরপর এক এক করে বাকি সব দৈত্যরা নাকের কাছে নিয়ে সেই চাদরের ঘ্রাণ নিতে থাকে। তারপর সবাই মিলে মেয়েটিকে খুঁজতে থাকে। মেয়েটি লুকিয়ে লুকিয়ে তাদের কাছ থেকে পালিয়ে যায়। সে এতই ছোট যে তারা তাকে একদমই দেখতে পায় না।
এদিকে দৈত্যরা সারা ঘর ভেঙে চুরমার করে ফেলে। কোথাও মেয়েটিকে খুঁজে না পেয়ে তারা হতাশ হয়ে চলে যায়। মেয়েটি তখন দৈত্যটির কাছে এসে বলে, যাক বাবা, এ যাত্রায় বেঁচে গিয়েছি, কিন্তু এভাবে তো সারা জীবন বাঁচা যায় না, তাই না? তবে আমার মাথায় একটা বুদ্ধি এসেছে। দৈত্যটি তখন জিজ্ঞাসা করে, আমরা কি বা করতে পারি, ওরা অনেক শক্তিশালী। মেয়েটি তখন বলে, তুমি কি কোনোভাবে রানীকে স্বপ্ন দেখাতে পারবে? দৈত্যটি তখন বলে, অবশ্যই পারবো। মেয়েটি তখন বুদ্ধি দেয়, তুমি ভয়ঙ্কর একটা স্বপ্ন বানাও, তুমি রানীকে দেখাও যে এই ভয়ঙ্কর দৈত্যগুলো রাজ্যে প্রবেশ করে ছোট ছোট বাচ্চাদের খেয়ে ফেলছে, আর স্বপ্নে আমাকেও অবশ্যই দেখাবে। এগুলো দেখে রানী নিশ্চয়ই চিন্তায় পড়ে যাবে। তারপর আমরা সত্যি সত্যি তার সাথে দেখা করে সবকিছু খুলে বলবো। এসব বুদ্ধি করে তারা শহরের দিকে রওনা হয়। এদিকে রানী ঘুমিয়ে ঘুমিয়ে সেই ভয়ঙ্কর স্বপ্ন দেখতে থাকে। ঘুম থেকে উঠে সে সব কিছু একজন মেয়েকে বলতে থাকে। কিন্তু কিছুক্ষণ পরেই রানী জানালার কাছে কিছু একটা অনুভব করে। জানালা খুললেই স্বপ্নের সেই ছোট্ট মেয়েটিকে সে দেখতে পায়। তখন মেয়েটিকে জিজ্ঞাসা করে, তোমাকে তো আমি স্বপ্নে দেখেছি, দৈত্যরা তোমাকে খেয়ে ফেলেছে, কিন্তু তুমি এখানে কি করছো? তখন ছোট্ট মেয়েটি বলে, এই স্বপ্নটি আমরাই আপনাকে দেখিয়েছি, আর আমার সাথে আরেকজন দৈত্য বন্ধু রয়েছে, সে বাগানে লুকিয়ে আছে। রানী তখন মেয়েটিকে বলে, তুমি তাহলে দৈত্যটিকে আমার সাথে দেখা করতে বলো। তারপর মেয়েটি দৈত্যটিকে বের হয়ে আসতে বলে। দৈত্যটিকে দেখেই সমস্ত গার্ডরা তাকে আটক করে। রানী তখন দৈত্যটিকে ছেড়ে দিতে বলে। দৈত্যটি তখন রানীর কাছে এসে সমস্ত ঘটনা খুলে বলে। রানী তখন বলে, আমি অবশ্যই তোমাদের সাহায্য করব। রানী তার ঘাটকে বলে, দেশের সমস্ত সেনাপ্রধানকে খবর দাও, আমাদেরকে দৈত্যদের রাজ্যে আক্রমণ করতে হবে। এরপর দৈত্যটি রাজপ্রাসাদে প্রবেশ করে। তারপর বিশাল একটি টেবিলে তাকে খাবার দেওয়া হয়। রাজকর্মচারীরা মই বেয়ে তাকে খাবার দিয়ে আসে। এদিকে ছোট্ট মেয়েটিও রানীর সাথে খাবার খেতে থাকে। দৈত্যটিকে বিশাল একটি পাত্রে কফি দেওয়া হয়। সে কফিতে চুমুক দিয়েই সেটা ফেলে দেয়, যার ফলে নিচে থাকা কর্মচারীদের একদম গোসল হয়ে যায়। দৈত্যটি বলে, এইসব পচা জিনিস মানুষ কেমনে খায়, আমি গ্রিন ককটেল খাবো। এই বলে সে তার ব্যাগ থেকে গ্রিন ককটেল বের করে। এর মধ্যে রাজ্যের সমস্ত সেনাপ্রধানরা উপস্থিত হয়। একটা ম্যাপ ব্যবহার করে কোথায় দৈত্যরা রয়েছে সেটা বের করার চেষ্টা করে। তারপর সবাই গ্রিন ককটেল খায়। সবাই গ্রিন ককটেল খাওয়ার পর পাত দিতে শুরু করে। যাই হোক, কিছুক্ষণ পরেই সৈন্যবাহিনী হেলিকপ্টার নিয়ে দৈত্যদের রাজ্যের দিকে রওনা হয়। বৃদ্ধ দৈত্য এবং মেয়েটি আগেই সেই গুহার কাছে চলে আসে। তারা এসে দেখে যে সমস্ত দৈত্যরা ঘুমাচ্ছে। তখন তারা বুদ্ধি করে বিভিন্ন ধরনের স্বপ্ন দৈত্যদেরকে দেখাতে থাকে। কিন্তু যখন বোতলের মুখ খুলবে তখনই একটি দৈত্য মেয়েটিকে ধরে ফেলতে যায়। বৃদ্ধ দৈত্যটি তখন তাকে বাঁচিয়ে নেয়। তখন বড় দৈত্যটি বৃদ্ধ দৈত্যটিকে মারতে গেলে সৈন্যরা উপর থেকেই তাকে আক্রমণ করে। সৈন্যদের এবং দৈত্যদের মাঝে বিশাল মারামারি হয়, কিন্তু সবগুলো দৈত্যকেই জালের মধ্যে বন্দি করে নিয়ে যাওয়া হয়। হেলিকপ্টার করে তাদের একটি নদীর মধ্যে ফেলে দেওয়া হয়। সবাই সেখান থেকে সাঁতরে একটি দ্বীপে আশ্রয় নেয়। পরবর্তীতে সেই দ্বীপে দৈত্যদের খাওয়ার জন্য তিতা করলা এবং সবজির কিছু বীজ দেওয়া হয়, যেন তারা মানুষের মাংস খাওয়া চিরতরে ভুলে যায়। আর এরপর সুইট মেয়েটি সেই রাজপ্রাসাদেই বসবাস করতে থাকে। আর এখানেই এই মুভিটির হ্যাপি এন্ডিং হয়। তো কেমন লাগলো বন্ধুরা আজকের ভিডিও? ভালো লাগলে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে। আর এরকম ভিডিওগুলো সবার আগে পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে দিবে। তো দেখা হচ্ছে পরের ভিডিও নিয়ে, আর ততক্ষণের জন্য বাই।